যুক্তরাষ্ট্রের অর্থায়নের অভিযোগ সম্পর্কে প্রভাব ফেলবে না। বাংলাদেশে ২৯ মিলিয়ন ডলার অর্থায়নের অভিযোগ নিয়ে ওয়াশিংটনের সঙ্গে ঢাকার সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বিকেলে মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। তৌহিদ হোসেন জানান, বাংলাদেশের দুই ব্যক্তি নয়, বরং যুক্তরাষ্ট্রের একটি প্রতিষ্ঠান এই অর্থ পেয়েছে। পরে তারা গণতন্ত্র উন্নয়নে এ দেশের কয়েকটি এনজিওর সঙ্গে যৌথভাবে কাজ করে। বৈধ চ্যানেলে প্রক্রিয়া মেনেই এই অর্থ বাংলাদেশের কয়েকটি এনজিওতে আসে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। নির্বাচনের সম্ভাব্য সময় জানালেন রিজওয়ানা। এ বছরের ডিসেম্বর কিংবা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে বিকেলে তিনি একথা বলেন। তিনি জানান, প্রধান উপদেষ্টা এ বছরের ডিসেম্বর কিংবা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। তবে এই সময়টা কবে চূড়ান্ত হবে তা ডক্টর ইউনূসের কাছ থেকেই জানা যাবে। নতুন শিক্ষা উপদেষ্টা হচ্ছেন সিআর আবরার। নতুন শিক্ষা উপদেষ্টা হচ্ছেন সিআর আবরার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিকেলে এ তথ্য জানান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ও মানবাধিকার কর্মী সিআর আবরার আগামীকাল বেলা ১১টায় বঙ্গভবনে নতুন উপদেষ্টার শপথ হবে। বর্তমানে শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টার দায়িত্বে আছেন অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ। সিআর আবরার শিক্ষা উপদেষ্টার দায়িত্ব নিলে শুধু পরিকল্পনা মন্ত্রণালয় দেখবেন ওয়াহিদুদ্দিন। স্কুলে ভর্তিতে কোটার আদেশ বাতিল। স্কুলে ভর্তিতে জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত ও নিহতদের পরিবারের সন্তানদের সরকারি বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে কোটার আদেশ বাতিল করেছে শিক্ষা মন্ত্রণালয়। এই সংক্রান্ত কোটাযুক্তের আদেশ দেওয়ার পর বিতর্ক উঠলে পূর্বের সিদ্ধান্ত থেকে সরে আসে সরকার। তবে কোটার স্থলে নতুন করে প্রতি শ্রেণীতে একটি করে আসন বেশি রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যদের সরকারি স্কুলের ভর্তিতে লটারির জন্য নির্ধারিত আসন সংখ্যার অতিরিক্ত একজন করে ভর্তির জন্য সংরক্ষিত আসন থাকবে প্রতি শ্রেণীতে। এনআইডি নির্বাচন কমিশনের অধীনেই থাকা উচিত, সিইসি। নির্বাচন কমিশনের অধীনেই জাতীয় পরিচয়পত্র থাকা উচিত বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বিকেলে নির্বাচন কমিশনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। সিইসি বলেন, নির্বাচন কমিশন মনে করে সরকার ইসির সঙ্গে আলোচনা না করে এনআইডি স্থানান্তরের সিদ্ধান্ত নেবে না। কেন এনআইডি নির্বাচন কমিশনের অধীনে থাকা জরুরি সেই বিষয়ে লিখিতভাবে জানানো হবে সরকারকে। নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ থেকে সেবা সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এজন্য গঠন করা হয়েছে সিভিল রেজিস্ট্রেশন নামে একটি স্বায়ত্তশাসিত কমিশন।
ইউক্রেনকে সহযোগিতা বন্ধ করলেন ট্রাম্প। ইউক্রেনকে সামরিক সহযোগিতা সাময়িকভাবে বন্ধ করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বাক বিতণ্ডার পর এই সিদ্ধান্ত নেন তিনি। ফক্স নিউজের প্রতিবেদনে বলা হয়, যতক্ষণ না ট্রাম্প মনে করবেন ইউক্রেনের নেতারা শান্তির প্রতি অঙ্গীকারে সদিচ্ছা দেখাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত বন্ধ থাকবে সহযোগিতা। ট্রাম্প প্রশাসনের এক কর্মকর্তাকে উদ্ধৃত করে ফক্স নিউজে আরও বলা হয়, সাময়িকভাবে কার্যকর থাকবে এই সিদ্ধান্ত।